এতগুলো ডিজাইন, এতগুলো কালার।
এটা ফোর গ্যাং, এটা হচ্ছে টু গ্যাং।
হুম
হ্যাঁ, থ্রি গ্যাংটা একটু একটু ইয়ে হবে, যেটা থ্রি গ্যাং, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার যে পাওয়ার সকেট গুলো আছে, এই লুজ কালেকশনটা আপনার বিদায় করে দেবে এসকিউ, এমন ভাবে করে দিছে, মেটাল করে দিছে।
হুম
এটা এটা আপনার লুজ কালেকশন হবে না। মালের গ্যারান্টি বিশ বছর, রেগুলেটর গ্যারান্টি বিশ বছর, দুইটা। আর একটা হচ্ছে আপনার এসএস কালার, গোল্ডেন, সাদা, এসএস।
এই তিনটা তিনটা কালার হবে,
হ্যাঁ, সাদার ভিতরে আপনি সিক্স পিনটা হবে, এই যে এটা হবে। হ্যাঁ, আর যদি এসএস এর ভিতরে নেন তাহলে এটা হবে। সব এসকিউর মাল, সব এসকিউর মাল ভাই।
সব স্ক্রু মাল।
বিআরবি, বিজলি, আর আর, পার্টেক্স, এসকিউ, সুপার সাইন, এগুলো হচ্ছে ব্র্যান্ডের কেবল, সবতারই আমার কাছে আছে। যেমন রিবুকের মাল আছে দেখেন, টপ লেভেলের মাল ভাই, সানপ্লাসের মাল বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি সিডিসি এত বড়?
কত বড় সিরিজ ভাই, অনেকে বড় সিরিজ খুঁজেন, হ্যাঁ বড় সিরিজ খুঁজেন, ব্র্যান্ডের ইএস ব্র্যান্ডের যত লাগে নিতে পারবে আমাদের কাছ থেকে।
সব আছে।
এখানে এম সুপারের যত লাগে কালেকশন গুলো আমাদের কাছে নিতে পারেন।
এম
এই যে এটা বিশ বছরের কালার গ্যারান্টি, মানে টিকসই ক্ষমতা বারো বছর, আর মালের কালার গ্যারান্টি বিশ বছর।
হুম
এই সুপ্রিমের যে মেটাল বডির মালটা দেখতেছেন ভাই, এটা আমরা কোম্পানি থেকে ফুল সেল টেনে নিছি।
হুম
এখন কি কোম্পানি আমরা নিজেরাই বলতে পারি। এটা সুপ্রিম, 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 দেখেন সুপ্রিমে অনেক কালেকশন আছে। চয়েসের একটা স্থানে থাকে সুপারস্টার। সুপারস্টার কিন্তু বাংলাদেশের বিরাট একটা অংশ ইলেকট্রিক জগতে। সুপার পাওয়ার, এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, এটা আমাদের কাছে যত মন নিতে পারবেন। এখানে আছে কেজিএল তিনটা কালার, একদম সেম মডেলে। আমাদের প্রত্যেকটা আইটেমে থাকে বাংলাদেশ চ্যালেঞ্জ চৌষট্টি টাকা। হ্যাঁ, এটার মডেল আছে আট দশটা, হ্যাঁ আমাদের কাছে চল্লিশ টাকা। হ্যাঁ, দশ বছর guarantee.
চল্লিশ টাকা টুইন।
Panel light heavy normal সব ধরনের মাল আমাদের কাছে আছে, যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যে যে ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার চান, আমাদের কাছে সব ধরনের সার্কিট ব্রেকার আছে।
হুম
এলইডি লাইট, হ্যাঁ এলইডি লাইট, হ্যাঁ এগুলো আপনার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন।
ও এলইডি লাইট। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ স্পট লাইট, এটা হচ্ছে আপনার টিউব লাইট, অনেকে ওয়াশরুমে এটা দেয়।
স্পট লাইট না এগুলো? এখানে বিভিন্ন ধরনের
এটা হচ্ছে দুই ফিট।
দুই ফিট টিউব লাইট।
হ্যাঁ, এগুলো কিন্তু স্যাম্পল ভাই রাখছি, এখানে সরাসিটা রাখছি। আপনার যদি এক হাজার পিস লাগে, আমার গোডাউনে এক হাজার পিস মাল স্টকে আছে।
এগুলো কিভাবে দিচ্ছেন?
সব হোল্ডার ভাই, আপনি এগুলো সব লট সিস্টেম দাম ভাই।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন,
ভাই প্রত্যেকটা কালারই এক একটার চেয়ে এক একটা সুন্দর।
সুন্দর প্রত্যেক
ব্ল্যাকটা আপনার কাছে পছন্দ হয়েছে, আরেকজনের কাছে হোয়াইটটা পছন্দ হয়ে যাবে, তবে ব্ল্যাকটা একটু বেশি সুন্দর। মার্লিন দেখেন ফুল স্ল্যাব দেওয়া আছে ভাই।
মার্লিনের ব্ল্যাক। আচ্ছা, ফুল স্ল্যাব।
এই যে মোবাইল চার্জ দিবেন, এই যে আর এক্সট্রা করে মোবাইল কিনতে হইব। সুপ্রিমের দুইটা বডির মাল আছে, একদম টোটালি গ্লাস বডি। দেখেন চার্জ নিতে পারবে, দিতে পারবে, কি একটা অবস্থা, মানে খুবই ইউনিক কিন্তু কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সেফ ওয়ালটনের সেভই দুইটা দুইটা কালার আছে ওয়ালটনের।
হুম
আকিজ, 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 এগুলো হচ্ছে তিনটা আকিজ কোম্পানি। হ্যাঁ, খুবই ভালো এই মালগুলা ভাই। আমরা যত মাল বিক্রি করতেছি কোনো আল্লাহর মতো ভাবে কোনো কমপ্লেন নাই ওদের মালে। ফার্স্ট ওয়ান, ফার্স্ট ওয়ান আপনার খুব ভালো মাল, বারো বছরের গ্যারান্টি।
হুম
ওদের কালার আছে পাঁচটা কালার। এখানে যদি যান ভাই, এটা হচ্ছে আপনার নিমু ব্র্যান্ডের একটা মাল, এখন স্টিকার লাগানো আছে ভাই, একদম আপডেট মালগুলা, স্ক্রিন টাচের মতো। আপনার মোবাইলটা যেমন না ভাই, যে সিক্সটিন প্রো ম্যাক্স, এগুলো সিক্সটিন প্রো ম্যাক্স ভাই।
স্ক্রিন টাচের মতো। হুম হ্যাঁ,
রাজকীয় লাক্সারি আইটেম বলেন তাহলে নিমু থাকবে ভাই টপ দশের ভিতরে একটা না।
চলে আসলাম সুন্দরবনের সবচেয়ে বড় ইলেকট্রিকের দোকানে, যেখানে আপনারা তার, সুইচ, সকেট, বোর্ড এভরিথিং পেয়ে যাবেন একেবারে সাশ্রয়ী রেটে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। জি, এত বড় একটা দোকান, আমাদের যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা ঢুকতে ভয় পায়।
জি আচ্ছা,
এত বড় দোকানে কি পাঁচ হাজার টাকা নিয়ে কি ঢোকা সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব।
সম্ভব
হ্যাঁ ভাই, পাঁচ হাজার ক্যান মাল নিতে পারবে, দুশো টাকার মাল নিতে পারবে আমার থেকে।
না? সম্ভব,
হ্যাঁ, এক পিস টেপ নিতে পারবে, পনেরো টাকার একটা টেপ নিতে পারবে, সম্ভব।
সেটা সম্ভব। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা ভাবেন যে এত বড় দোকানে গেলে মাল নিতে পারবো কিনা, ভাইয়া কিন্তু মাত্র পনেরো টাকা হোক, দুইশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, সর্বনিম্ন যত টাকাই হোক।
আচ্ছা আমি একটু ভাই বলি, মামুন ভাই, আজকে আপনার একটু প্রশংসা করি ভাই।
হ্যাঁ আচ্ছা,
সবসময় তো মালের প্রশংসা করি, সবসময় তো আপনার ভিডিও করে ভাই। আমি সবসময় দেখি মানে আমাদের অজান্তেই আমরা যারা ভিডিও দেই, মানে আমাদের অজান্তে আপনি সবসময় মানে ছোট যারা আছে, ছোট মানে ব্যবসায়ী, তাদের জন্য আপনি একটু কাজ করে থাকেন।
ব্যবসায়ী অবশ্যই।
আমি এই জিনিসটা খুবই মানে লাইক করি এবং আপনার খুবই সম্মান জানাই ভাই যে আপনি এই জিনিসটা সবসময় করেন, যে আপনি অল্প ব্যবসা যারা অল্প পুঁজি নিয়ে আসবে তাদেরকে আপনি কি সাপোর্ট দিতে পারবেন।
হ্যাঁ
আপনি সবসময় কথা বলেন, আপনি প্রত্যেকটা ভিডিওতে যদি কোনো ভিউয়ার্স আপনার সবসময় ফলো করে থাকে তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে মামুন ভাই একজন গুড পারসন।
না, যাদের টাকা আছে তারা ব্যবসা করতে পারবে, যাদের অল্প পুঁজি আছে আমি চাই তারা বেকার না থেকে পুঁজি কাজে লাগাক একটু একটু।
জি জি ভাই, অবশ্যই অবশ্যই আজকে আমাদের আপনার জন্য হোক আর মানে যে যে জন্যই হোক, আজকে ব্যবসায়ী স্বার্থে হোক, যে কোনো ভাবে হোক আপনার আজকে হেল্প করব। জান ইনশাল্লাহ কথা থাকবে, আপনার ভিডিওটা শুধু শেয়ার দিয়ে রাখবেন
ওকে, thank you. আপনার দোকানে কি কি আছে বর্তমানে?
ভাই, নাই বলতে কোনো কথা নাই। তারপরে মূলত ইলেকট্রিক জগতের গ্যাং সুইচটা আমাদের মেন বিখ্যাত, ঠিক আছে?
আচ্ছা
আমরা পুরো বাংলাদেশটা গ্যাং সুইচটা হোলসেল করে থাকি। মামুন ভাই আপনি যদি একটু ক্যামেরাটা একটু ঘোরান, হ্যাঁ এটা হচ্ছে ডিসপ্লে, আর উপরে যদি একটু ক্যামেরাটা একটু ধরেন মামুন ভাই, হ্যাঁ সব গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ ভাই।
আচ্ছা, দেখেন এই পাঁচটা পুরাটা হচ্ছে গ্যাং সুইচের একটা বিশাল। হ্যাঁ এগুলো না, এগুলো সব কি গ্যাং সুইচ? এত গ্যাং সুইচ না?
আপনার পায়ের নিচে যদি একটু ধরেন ক্যামেরা, হ্যাঁ
পায়ের নিচে, অর্থাৎ মাথার উপরে, ডানে বামে এবং সব জায়গায় হচ্ছে, পিছনে।
ভাই আপনার পিছনে যদি একটু ক্যামেরা ধরেন, হ্যাঁ
ও এখানেও তো দেখা যায় গ্যাং সুইচ, এত পরিমাণ গ্যাং সুইচ না,
আপনার ভাই আপনি ক্যামেরা যেদিকে মন সেদিকে ঘুরান, আপনি শুধু গ্যাং সুইচের মানে আপনার শুধু রাজত্ব দেখতে পারবেন।
রাজত্ব, গ্যাং সুইচের আসলে একটা রাজত্ব এটা বলা যায়।
জি হ্যাঁ
এত পরিমাণ গ্যাং সুইচ সুন্দরবন স্কোয়ার মার্কেটে আর কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ। এতগুলো কোয়ালিটি, এতগুলো কোয়ালিটি, এতগুলো ব্র্যান্ড, এতগুলো ডিজাইন, এতগুলো কালার, আমার মনে হয় না সুন্দরবনে কোথাও পাবেন।
ভাই, সুন্দরবন না শুধু,
একমাত্র স্মার্ট ইলেকট্রিক আসলে স্মার্ট এই গ্যাং সুইচ পাবেন এবং স্মার্ট এই বয়টাকে পেয়ে যাবেন।
জি ভাই আমাদের শুধু সুন্দরবন সুপার মার্কেট না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ইনশাল্লাহ কোথাও পাবেন না
ওকে, আচ্ছা প্রথম কি দেখাবেন?
ভাই। গ্যাং সুইচ দিয়ে তো শুরু করছেন, গ্যাং সুইচ দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এসকুর একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার ফোর গ্যাং, এটা ফোর গ্যাং, এটা হচ্ছে টু গ্যাং।
এসকিউ ব্র্যান্ড। হুম
হ্যাঁ থ্রি গ্যাংটা একটু একটু ইয়ে হবে, যেটা থ্রি গ্যাং, ঠিক আছে?
হুম
থ্রি গ্যাং, এটা হচ্ছে ওয়ান গ্যাং কলিং বেল। হ্যাঁ ওয়ান গ্যাং এমন সেম কলিং বেল, এটা এটা কলিং বেল সুইচ।
হুম আচ্ছা,
এখানে আমি এটা হচ্ছে রেগুলেটর ভাই, বিশ বছর গ্যারান্টি থাকবে রেগুলেটরটাও।
হুম বিশ বছর।
হ্যাঁ আদারওয়াইজ রেগুলেটর গুলো দেখেন, আমাদের রেগুলেটর দেখেন, মানে পার্থক্য, ওয়েটও পার্থক্য আছে অনেক।
হুম আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় একটা মহৎ গুণ আছে এটার ভাই, এটা হচ্ছে আপনার যে পাওয়ার সকেট গুলো আছে, পাওয়ার সকেটটা দেখেন, এটা পাওয়ার সকেট, হ্যাঁ এটা কিন্তু প্লাস্টিক, মনে আপনি নিজে দেখতেছেন প্লাস্টিক, একটা প্লাস্টিক।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ মানে আপনার যত কোম্পানি আছে বাংলাদেশে, আপনি এখান থেকে ধরেন একদম ওই পর্যন্ত ভাই সবই প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ
হ্যাঁ প্লাস্টিকও ঠিক নষ্ট হয় না।
হ্যাঁ,
তারপরেও একটা একটা সমস্যা আছে যে আপনার ছয় মাস এক বছর দুই বছর ইউজ করার পর লুজ কালেকশন হয়।
হ্যাঁ,
এটা কিন্তু বাংলাদেশে অহরহ হচ্ছে লুজ কালেকশন।
অবশ্যই।
এই লুজ কালেকশনটা আপনার বিদায় করে দেবে এসকিউ।
এসকিউ না?
হ্যাঁ, এই যে এসকিউর এই মালটা আপনার এমন ভাবে করে দিছে, মেটাল করে দিছে, এটা এটা আপনার লুজ কালেকশন হবে না।
আচ্ছা আচ্ছা, সবগুলো হচ্ছে প্লাস্টিক বোর্ড আর এটা হচ্ছে মেটাল।
হ্যাঁ, মেটাল মেটাল।
আচ্ছা আচ্ছা, ঘটনা হচ্ছে এটা না,
হ্যাঁ, শুধু এটা না ভাই, এটা পাওয়ার সকেট যা আছে, পাওয়ার জাতীয় এই যে যা আছে, যেমন রেগুলেটর, হ্যাঁ হিট প্রুফ, তারপরে আপনার এই যে ডিপি সুইচ হিট প্রুফ, তারপরে মাল্টি সকেট হিট প্রুফ, মানে টিভি সকেট হিট প্রুফ, মানে আপনার A to Z power socket যা আছে হিট প্রুফ, ঠিক আছে।
যা আছে মানে এসকিউর এসকিউর যা আছে। হ্যাঁ, হেডপ্রুফ, হ্যাঁ, A to Z সব। আচ্ছা আচ্ছা,
বিশ বছরের গ্যারান্টি। আদারওয়াইজ কোম্পানি ভাই, এই যে আমি একটু দেখা দেই, মালের গ্যারান্টি বারো বছরের, রেগুলারের গ্যারান্টি দুই বছরের, মালের গ্যারান্টি বিশ বছর, রেগুলারের গ্যারান্টি বিশ বছর, ঠিক আছে।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কোয়ালিটি বুঝতে পারছেন? আবার একটু বুঝাই দিই ভাই, মালের গ্যারান্টি বারো বছর, কালারের গ্যারান্টি দুই বছর, মালের গ্যারান্টি বিশ বছর, কালারের গ্যারান্টি বিশ বছর, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যতদিন গ্যারান্টি ততদিন পুরাটাই গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে ভাই, কথা বাড়াবো না, সংক্ষেপে মাল দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এসকিউর পর আর কি কি ব্র্যান্ড আছে?
কাজের কথা থাকবে শুধু ভাই, সব দেখাবো, একটু কালারটা দেখা দিই আমি। তিনটা কালার, হ্যাঁ এ দেখেন দুইটা, আর একটা হচ্ছে আপনার এসএস কালার, গোল্ডেন সাদা এসএস, হ্যাঁ তিনটা কালার আছে, যার যত লাগে নিতে পারবেন।
এই তিনটা তিনটা কালার হবে।
সাদার ভিতরে আপনি সিক্স পিনটা হবে, এই যে সিক্স পিন বলতে হচ্ছে ভাই পিনটা যেটা, এই যে এটা হবে, হ্যাঁ। আর যদি এসএস এর ভিতরে নেন তাহলে এটা হবে থ্রি পিনটা, গোল্ডেনের ভিতরে যদি নেন এটা হবে থ্রি পিনটা, থ্রি পিনটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটা হবে।
আহ এটা হচ্ছে এসকুর মূলত মাল, আমাদের তিনটা মালই আছে এখানে, আপনি যদি একটু ধরেন দেখতে পারবেন, সব এসকিউর মাল, সব এসকিউর মাল ভাই, ঠিক আছে।
এই সব মাল, সব এসকিউর মাল। আচ্ছা,
পুরো বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি। এছাড়া যদি কেউ অন্য মাল নিতে চান, যেমন রিবুকের মাল আছে দেখেন, টপ লেভেলের মাল ভাই, টপ লেভেলের খুবই ইউনিক কোয়ালিটির মাল।
হ্যাঁ, টপ টপ লেভেলের মাল।
এখানে আপনার আছে সানপ্লাসের মাল, বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে এসিডিসি আছে দেখেন, স্পার্কেল সেই কোম্পানির, ঠিক আছে।
স্পার্কের এসিডিসি।
এসিডিসি কত বড় এসিডিসি ভাই, অনেকে বড় এসিডিসি খুঁজেন, হ্যাঁ বড় এসিডিসি খুঁজেন ব্র্যান্ডের, আমাদের কাছে নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি এসিডিসি এত বড়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি প্যাসপিন দুইটা নাকি নাকি?
পেসপিন দুইটাই থাকবে, হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা,
তারপর আছে ইএস ব্র্যান্ডের দেখেন ভাই, ইএস ব্র্যান্ডের যত লাগে নিতে পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, সব আছে।
তারপরে এখানে আছে দেখেন এম সুপারের, যত লাগে কালেকশন গুলো আমাদের কাছে নিতে পারেন।
এমসি
এই যে এই যে ভাই আমি যেমন বলছিলাম বিশ বছরের কালার গ্যারান্টি, এই যে এটা বিশ বছরের কালার গ্যারান্টি, মালের গ্যারান্টি বারো বছর, মালের মালের গ্যারান্টি মানে টিকসই ক্ষমতা বারো বছর, আর মালের কালার গ্যারান্টি বিশ বছর, কালার গ্যারান্টি বেশি আছে।
এমসি, হ্যাঁ, বিশ বছরের কালার। হ্যাঁ, হুম, কালার কিন্তু বেশি আছে না? কালার তো আগে নষ্ট হয়, কালার এই কালারটা থাকবে।
হ্যাঁ এটা কালার নষ্ট হবে না, যে কালারের দেখতেছেন এই কালারটাই থাকবে। হ্যাঁ এটা হচ্ছে প্রাইভেট কালার প্লাস্টিক ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এখানে আপনি দেখতেছেন সুপ্রিম, হ্যাঁ এই সুপ্রিমের যে মেটাল বডির মালটা দেখতেছেন ভাই, এটা আমরা কোম্পানি থেকে ফুল সেল আপনি নিয়ে নিছি।
হুম,
এখন কি কোম্পানি আমরা নিজেরাই বলতে পারি, তাই না?
পুরোটা নিয়ে নিছেন,
হ্যাঁ, তার মানে কি আমরা নিজেরাই কোম্পানি, ঠিক আছে।
নিজের কোম্পানি হয়ে গেছেন।
সুপ্রিম, এটা সুপ্রিম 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 সুপ্রিম, দেখেন সুপ্রিমে অনেক কালেকশন আছে।
আচ্ছা
ডিফারেন্ট যদি কেউ চান আমাদের কাছ থেকে কত ডিফারেন্ট মাল নেবেন নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নেওয়া যাবে।
এখানে আসেন আপনার সুপারস্টার ভাই, সুপারস্টার কিন্তু বাংলাদেশের একটা বিরাট একটা অংশ ইলেকট্রিক জগতের সেক্টরে নিয়ে রাখছে।
সুপারস্টার, আচ্ছা।
একটা চয়েসের একটা স্থানে থাকে সুপারস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওদের যে বাংলাদেশে যেভাবে আপনার ওরা প্রচার করছে, মার্কেটিং করছে, গুড, আমার খুবই ভালো লাগে কোম্পানিটা নিজস্ব ভাবে।
হুম আচ্ছা,
ওদের মালগুলো খুব সুন্দর। আপনার যদি কারো চয়েস থাকে আপনি নিতে পারবেন, যত লাগে তত নিতে পারবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে,
তারপরে এখানে আছে super power, super power এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, এটা আমাদের কাছ থেকে যত মন নিতে পারবেন।
super power,
এখানে আছে কেজিএল তিনটা কালার, একদম সেম মডেলের তিনটা কালার।
এই কালারটা সুন্দর আছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন,
ভাই প্রত্যেকটা কালারই এক একটার চেয়ে এক একটা সুন্দর।
সুন্দর প্রত্যেক,
ব্ল্যাকটা আপনার কাছে পছন্দ হয়েছে, আরেকজনের কাছে হোয়াইটটা পছন্দ হয়ে যাবে, আরেকজনের কাছে সিলভারটা পছন্দ হয়ে যাবে, মানে কোনোটাই ফালা দিয়ে দেওয়ার মতো না, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই এক একজন এক
তবে ব্ল্যাকটা একটু বেশি সুন্দর, আমার কাছে ভালো লাগে, ঠিক আছে।
বেশি সুন্দর আসলেই।
তারপরে এখানে মার্লিন দেখেন ফুল স্ল্যাব দেওয়া আছে ভাই।
মার্লিনের ব্ল্যাক, আচ্ছা, ফুল স্ল্যাব,
এই যে মোবাইল চার্জ দিবেন, এই যে আর এক্সট্রা করে মোবাইল কিনতে হইব না, এখান থেকে আপনি হ্যাঁ ইউএসবি পোর্ট, রেগুলেটর খুবই ইউনিক।
ও আচ্ছা, ইউএসবি পোর্ট আছে। হুম
হ্যাঁ এটা হচ্ছে আপনার এসি কলিং বেল, তারপরে যে থ্রি পিন, আমি যেটা বলছি থ্রি পিন, হ্যাঁ ওই যে এসকিউতে বললাম যে থ্রি পিনটা, হ্যাঁ ওই থ্রি পিনটা কিন্তু আপনার মূলত হেভি কোম্পানিগুলো থ্রি পিনই করে, এটাগুলো আপনার টিকসই ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ,
থ্রি পিনের টিকসই ক্ষমতা অনেক বেশি, ফাইভ পিনটা অত বেশি ক্ষমতা থাকে না যে টিকসই ব্যাপারে।
টিকসইর ব্যাপারে।
হ্যাঁ তারপরে এখানে আপনারা দেখেন সুপ্রিমের দুইটা বডির মাল আছে, একদম totally glass body, glass body ভাই।
আচ্ছা, totally glass body পুরোটা।
এখানে যদি একটু দেখেন চার্জ নিতে পারবে দিতে পারবে, কি একটা অবস্থা, মানে খুবই ইউনিক কিন্তু কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপর এখানে যদি আসেন দেখেন এটা হচ্ছে আপনার সেফ ওয়ালটনের সেভই দুইটা দুইটা কালার আছে ওয়ালটনের।
হুম হুম
তারপর এগুলো হচ্ছে আকিজ, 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 এগুলো হচ্ছে তিনটা আকিজ কোম্পানি। হ্যাঁ আকিজ কোম্পানি, আকিজ হচ্ছে একটা বাংলাদেশের বড় ব্র্যান্ড, খুবই ভালো এই মালগুলা ভাই।
হ্যাঁ, বড় ব্র্যান্ড।
আমরা যত মাল বিক্রি করতেছি কোনো আল্লাহর মতো ভাবে কোনো কমপ্লেন নাই ওদের মালে, নিতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে ফার্স্ট ওয়ান, ফার্স্ট ওয়ান আপনার খুব ভালো মাল, বারো বছরের গ্যারান্টি।
হুম
ওদের কালার আছে পাঁচটা কালার, এই একটা কালার লাগাইছি আমরা, সাদা আছে, ব্ল্যাক আছে, তারপরে আপনার এই কালারটা আছে, তারপরে অ্যাসেস কালার আছে, যে কালারটা আছে, অনেকগুলা কালার আছে।
পাঁচটা কালার হবে, এটা আছে। আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার ডিজাইন কিন্তু পাবেন।
হ্যাঁ এখানে যদি যান ভাই, এটা হচ্ছে আপনার নিমু ব্র্যান্ডের একটা মাল। হ্যাঁ এখন স্টিকার লাগানো আছে ভাই, একদম আপডেট মালগুলা, ঠিক আছে, একদম নতুন লাগাইছে তো, যে স্টিকার গুলো এখনো লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিমু ব্র্যান্ডের মাল ভাই, কত ইউনিক চান দেখেন, সাদার ভিতরে যদি কেউ চান নিতে পারেন, টিকসই।
হুম আচ্ছা,
তারপরে এ একটা আছে খুবই আনকমন। তারপরে এগুলো আছে ভাই, এগুলো হচ্ছে স্ক্রিন টাচের মতো, আপনার মোবাইলটা যেমন না বা এই যে সিক্সটিন প্রো ম্যাক্স, এগুলো সিক্সটিন প্রো ম্যাক্স ভাই লাগাতে দিবেন, মানুষের দিকে একটা খুলে নিয়ে যেয়ে বাড়িতে নিয়ে লাগানোর স্বপ্ন দেখবো ভাই, ঠিক আছে।
স্ক্রিন টাচ মতো। হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব দেখবো এত সুন্দর সব।
হ্যাঁ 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 খুবই ইউনিক। এগুলো রেগুলেটর গুলো দেখেন, মানে এগুলো যদি ভাই ধরেন যে কত সফট,
আচ্ছা আচ্ছা, একেবারে সব না,
একদম সফট, মানে যদি রাজকীয় একটা আইটেম বলেন, হ্যাঁ রাজকীয় লাক্সারি আইটেম বলেন, তাহলে নিমু থাকবে ভাই টপ দশের ভিতরে একটা, ঠিক আছে।
রাজকীয় ব্যবসা বাস থাকবে একটা না। আচ্ছা, তো বন্ধুরা দেখতে পারেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাং সুইচ আছে। গ্যাং সুইচের পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে ইলেকট্রিকের যাবতীয় পাবেন। এটা কি?
এটা হচ্ছে আপনার এলইডি লাইট। হ্যাঁ, এলইডি লাইট।
ও এলইডি লাইট।
হ্যাঁ, এগুলো আপনার যত লাগে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা
স্পট লাইট আছে, যত লাগে নিতে পারবেন। হোল্ডার ভাই দেখেন সামনে।
আচ্ছা, হোল্ডার কিন্তু এখানে অনেক হোল্ডার আছে, দেখতে পাচ্ছেন প্রচুর হোল্ডার আছে,
হ্যাঁ, এগুলো আমার রাখতে হয় ভাই। আসলে আমরা তো গ্যাং সুইচ মূলত বিক্রি করি, কেবল বিক্রি করি। তো যাদের কেবল লাগে, গ্যাং সুইচ লাগে, তাদের হোল্ডার লাগে, তাদের আপনার কি লাগে, স্ক্রু লাগে, রয়্যাল প্লাগ লাগে, সার্কিট ব্রেকার লাগে, স্পট লাইট লাগে, সবকিছু আমাদের কাছে পাবেন।
হোল্ডার লাগে অবশ্যই। আচ্ছা, এদিকে কি আছে? সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, স্পট লাইট, স্পট লাইট।
স্পট লাইট না এগুলো? এখানে বিভিন্ন ধরনের স্পট। এটা এটা কি?
এটা কিন্তু আপনার, এটা হচ্ছে আপনার টিউব লাইট। অনেকে ওয়াশরুমে এটা দেয়, ঠিক আছে।
ও ছোট টিউবলাইট,
এটা এক ফিট, এটা হচ্ছে দুই ফিট।
দুই ফিট টিউবলাইট।
হ্যাঁ, এগুলো কিন্তু স্যাম্পল ভাই রাখছি, এখানে সরাসিটা রাখছি।
আচ্ছা,
আপনার যদি এক হাজার পিস লাগে, আমার গোডাউনে এক হাজার পিস মাল স্টকে আছে, আপনার লাগলে সাথে সাথে দেওয়া যাবে।
স্টকে আছে। আচ্ছা, ডিম লাইটও আছে।
ডিম লাইট, ঠিক আছে, হ্যাঁ ডিম লাইট। তারপরে এমনি লাইট যদি কারো লাগে বাসা বাড়ি ইউজ করার জন্য, হোল্ডারের সব হোল্ডার ভাই আপনি এগুলো সব লট সিস্টেম দাম ভাই।
আচ্ছা, এইগুলো কিভাবে দিচ্ছেন? লক সিস্টেম দাম
দাম কি, এর এটার দাম চৌত্রিশ টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
চৌত্রিশ টাকা মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা আইটেমে থাকে বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, সুন্দর।
তারপরে একটা আছে চৌষট্টি টাকা ভাই, চৌষট্টি টাকা। হ্যাঁ, এটার মডেল আছে আট দশটা। হ্যাঁ, এ দেখেন ভাই, এই যে মডেলের শেষ নাই, আমি যা হাত দিয়ে উঠাইতেছি সব চৌষট্টি টাকা।
আর দশটা মডেল হবে,
হ্যাঁ হ্যাঁ, আমি ভেঙে ভেঙে রেট দিতে পারবো না, আমি একটু দেখা দিতেছি আপনাদের।
সব চৌষট্টি টাকা, যা নেবেন চৌষট্টি টাকা।
হ্যাঁ, যা নিবেন এখান থেকে চৌষট্টি টাকা। এই যে এখানে অনেক মডেল আছে, হ্যাঁ অনেক মডেল আছে, এগুলো কিন্তু আপনার নষ্ট হয় না সহজে, টু ইন ওয়ান।
আচ্ছা আচ্ছা,
তবে বেস্ট আপনার চৌত্রিশ টাকার মালটা আমার দশ বছরের গ্যারান্টি আমি দেবো, দশ বছরের গ্যারান্টি দেবো, দশ বছর সমস্যা হবে নতুন পাবেন।
এটা না? আচ্ছা,
এর ভিতরে যদি কেউ টু ইন ওয়ান নিতে চান নিতে পারেন, আমাদের কাছে চল্লিশ টাকা।
নতুন পাওয়া যাবে
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি, পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ, ঠিক আছে।
চল্লিশ টাকা টুইন। আচ্ছা, এটা কি লাইট?
এটা হচ্ছে আপনার কি বলে আপনার প্যানেল লাইট বলে।
প্যানেল লাইট না? প্যানেল লাইট, হ্যাঁ।
হ্যাঁ, প্যানেল লাইট বলে। এই প্যানেল লাইট হেভি নর্মাল সব ধরনের মাল আমাদের কাছে আছে, যার যত লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সার্কিট ব্রেকার যদি চান ভাই, সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
সার্কিট ব্রেকার আমাদের কাছে সব ব্র্যান্ডের আছে। হ্যাঁ হ্যাঁ, এবিবি, লিগ্র্যান্ড, সুপারস্টার, যে যে ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার চান আমাদের কাছে সব ধরনের সার্কিট ব্রেকার আছে, সর্বোচ্চ ডিসকাউন্টে থাকবে ইনশাল্লাহ।
সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার। হুম, ওকে।
তারপরে বামন ভাই, আপনার এখানে যে একটা ওয়াশরুমের লাইট আছে দেখেন, একদম আনকমন, একদম আনকমন।
আনকমন ওয়াশরুমের লাইট,
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ এবং খুবই মানে ভালো। আমি নিজেও আমার বাসায় ইউজ করতেছি, এটা খুবই ভালো।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, দুই বছর গ্যারান্টি থাকবে, আমাদের কাছে নিতে পারবেন আপনার তিনশো বিশ টাকা করে পড়বে।
হুম, এটা বাথরুমের লাইট না?
জি
বাথরুমে একটা সুন্দর একটা লাইট, দেখতে সুন্দর কিন্তু, আপনারা এটা নিতে পারেন, চমৎকার।
হ্যাঁ, খুবই অনেক ভালো এগুলো, এগুলো ভালো ভাই, ঠিক আছে।
ইমাম ভাই, ইলেকট্রিকের মাল তো দেখলাম, মূল জিনিস হচ্ছে তার।
আচ্ছা ভাই, বিআরবি, বিজলি, আর আর, পার্টেক্স, এইচ কিউ, সুপার সাইন, এগুলো হচ্ছে ব্র্যান্ডের কেবল, সব তারই আমার কাছে আছে, সব কোম্পানির মাল আছে, আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
তার কি কি ব্র্যান্ড আছে ভাই? আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি কেউ মানে ওই কোয়ালিটির, মানে বিআরবিটা টিকবে একশো বছর, একশো বছর টিকসই আপনি একটা মাল চান একটু বাজেট লো বাজেটের ভিতরে, তারা আমাদের কাছ থেকে স্মার্ট কেবল, তারপরে এই যে B B D S cable, S M cable এগুলো নিতে পারেন।
হুম,
এগুলো কিন্তু বিএসটি অনুমোদন আছে, ঠিক আছে।
আচ্ছা
আর বিএসটি যেটা অনুমোদন দেয় সেটা কিন্তু একশো একশো গুড কোয়ালিটি থাকে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা একশো একশো গজ একশো গজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তামা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ থাকবে, মানে কোয়ালিটি সব ওকে, একশো বছর গ্যারান্টি থাকবে। শুধু একটু দাম একটু কম থাকবে, হ্যাঁ দামে কম থাকবে।
দাম একটু কম থাকবে।
আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ কম রেটে পাবেন। আর যদি কেউ আরো কম দামে মাল চান, যেমন দুইশো তিনশো টাকার ভিতরে আপনার তার চান, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, আমরা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আরো যদি লোকাল কারো মাল লাগে, ব্যাকলাইট মাল লাগে, যদি আপনাদের ব্যাকলাইট, তারপর আপনার যে পিয়ানো সুইচ সকেট এগুলো লাগে, এগুলোর জন্য আমাদের ন্যাশনাল ইলেকট্রিক আছে, উজ্জ্বল ইলেকট্রিক আছে, আর এন এন্টারপ্রাইজ আছে।
হুম হুম
আমাদের এই দুইটা কিন্তু খুবই মানে এই ব্যাকলাইটের জন্য বিখ্যাত, ন্যাশনাল ইলেকট্রিক, উজ্জ্বল ইলেকট্রিক।
বিখ্যাত।
আমাদের প্রতিষ্ঠান আছে চারটা পাঁচটা প্রতিষ্ঠান, আপনারা এক একজন আসবেন, যার যে মাল লাগবে এক এক দোকান পাঠিয়ে দিব, আপনারা দেখে মন ভরে নেবেন, যত লাগে তত নেবেন, ঠিক আছে।
ওকে, দোকানের ঠিকানাটা বলে দেন একটু ভাইয়া।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে smart electric world, Sundarban square super market, Gulistan Phulbaria, Sundarban square super market দুই নম্বর গেট। দুই নম্বর গেট থেকে আসলে একশো বিরানব্বই নম্বর দোকান স্মার্ট ইলেকট্রিক ওয়ার্ল্ড। যে কেউ বলবেন সাথে সাথে দেখাই দিবে।
ওকে, thank you ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইসলাম।